নাম আল এই কিতাবের দুইশো নিরানব্বই নাম্বার মনোযোগ দিয়ে শোনেন আগে আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম এবার হাদিস শোনেন

অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আমি যেন আল্লাহ নবীর কাছে যাই সাহাবি আমার বলেন আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আতাই তুহু আহুয়া তাওয়াদ্দু আল্লাহ নবীর কাছে গেলাম যাওয়ার পর দেখলাম আল্লাহ নবী ওযু করে আমার ইবনে আল আস অস্ত্রে যুদ্ধের পোশাক পরে সজ্জিত হয়ে গেলেন যাওয়ার পর দেখলেন নবী কি করে ওযু করেন আমি নবীজির সামনে গিয়ে দাঁড়াইলাম ফা স আদা ইলাই আল বাসর নবীজি আমার দিকে এইভাবে তাকাইলেন গবীর দৃষ্টি দিলে আমার দিকে ওযু করার অবস্থায় মুখ উপরে উঠাইতো তাকাইলেন গবীর দৃষ্টি দিলে আলোয় দেখলেন সুম্মা তাত্বআ এরপর মাথা নিচে করলেন এরপর নবী বললেন ইয়া আম ইন্নী উরীদু আন আবাসাকা আলা জাইশিন ফায়গনিকা আল্লাহ আমি তোমাকে এমন একটা দলের সেনাপতি হিসাবে পাঠাইতে চাই যে জল জিহাদের ময়দানে যাওয়ার পর আমার আশা তোমাকে আল্লাহ অনেক মালিক সম্পদ দিবেন আমি চাই তোমাকে এমন একটা দলের সেনাপতি করে পাঠাইতে যেই দলের সেনাপতি হিসাবে তুমি যাওয়ার পর ফাইক নিমুখ আল্লাহ আল্লাহ তোমাকে প্রচুর সম্পদের মালিক বানাবেন তো হজর আমার যখন এটা শুনলেন তারপর নবী বললেন ওয়াইনি আরগাবু লাকা মিনাল মালিস সলিহা আমি চাই তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় সুবহানাল্লাহ আমার আশা তুমি কিছু ভালো সম্পদের মালিক সাহাবি সাহাবী এই কথা শোনার পর বললেন ইয়া রাসূলুল্লাহ আম্মা আসলামতু রগবাতান আমি সম্পদের লোভে মুসলমান হই নাই সুবহানাল্লাহ ইনমা আসলামতু রগবাতান ফিল ইসলাম আমি দুইটা কারণে মুসলমান হয়েছি এক নাম্বার রগবাতান ইসলাম ইসলামের আকর্ষণে মুসলমান হয়েছি দুই নাম্বার ফাকুলু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি মুসলমান হওয়ার দ্বিতীয় কারণ মুসলমান হলে আমি আল্লাহ নবীর সাথে থাকতে পারব এই আশায় আমি মুসলমান হলাম সুবহান আমি ইসলামে আকর্ষণে আর আমি আপনার সাথে থাকতে পারবো এই আকর্ষণে আমি মুসলমান হইছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শোনো মিয়া নিআমাল মালুস সালিহুল এই যে কি কয় দেখেন মানুষ সালীপ নির্মাল সালী ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম হা ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম তুমি একজন ভালো মানুষ তাই আমি নবী তোমার জন্য ভালো মাল কামনা করলাম এই জন্য কাছে ভালো সম্পদ চাবেন তিনি মেজি শরীফের তেইশশো একষট্টি নাম্বার হাদিসের বর্ণনা হল আর সুলহ হিসাল্লোল্লাহলে হিমাসাল্লাম নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহুম্মা জাআল রিযকা আলি মুহাম্মাদিন পুতা আল্লাহ আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য যতটুকু খাবার হলে দরকার ততটুকু পরিমিত হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আর আমাদের অবস্থা তো এমন আমাদের সম্পদ যত হয় আরো দরকার ঠিক না বুখারী শরীফের

উপত্যকা দেওয়া হয় যে উপত্যকার মধ্যে অন্য কিছু নাই শুধু স্বর্ণ আর স্বর্ণ এই পুরা একটা উপত্যকা স্বর্ণ যদি দেওয়া হয় আদম সন্তান বলবে আহাব্বা ইলাই হিসানিয়া আমার দ্বিতীয়টা লাগবে নবীজি বলেন বলা ওয়াতিয়াসানিয়া দ্বিতীয়টা যদি দেওয়া হয় আদম সন্তান বলবে আহাব্বা ইলাই হিসালিসা আমার তৃতীয়টা লাগবে নবীজি বলেন লায়াসুদ্দু জাওফা ইবনি আদম ইল্লা তুরা আদম সন্তানের পেট স্বর্ণ ভরে না রূপা ভরে না আদম সন্তানের পেট মাটির নিচে যখন আমরা দাফন করি নবী বলেন মাটি শুধুমাত্র আদম সন্তানের পেট ভরে আদম সন্তানের পেট কে ভরে মাটির নিচে দিয়ে আসি শেষ এই পেট ভরে যায় তা আদম সন্তানের পেট স্বর্ণ দিয়ে ভরে না রূপা দিয়ে ভরে না মাটি দিয়ে আদম সন্তানের পেট ভরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী ৬০০০

মাঝখানে একটা দাগ দিলেন দাগটা চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন নবীজি বলেন শোনো তোমরা মাঝখানের দাগটা হলো মানুষ বলেন মাঝের দাগটা কি দাগের আশেপাশে যে চতুর্ভুজটা দেখো হাজা আজা এটা হলো মানুষের হায়াত এটা মানুষের নবীজি বলেন শোনো তোমরা দাগের বাহিরে যেটা গেছে আমার এটা হলো মানুষের আশা মানুষ মারা যায় তার জীবন চলে যায় আশাটা থেকে যায় কারণ তার আশা জীবনের বাহিরে দেখেন রবিজি বলেন আশা জীবন এতটুকু আশা এতটুকু মানুষের জীবন শেষ হয়ে যায় আশাগুলো থেকে যায় আচ্ছা দেখেন তো একটু হলো জীবন দাগের বাহিরে হলো আরেকটু অংশ তাহলে দাগের বাহিরেরটা কি ভিতরে না বাহিরে নবী কয় মানুষ মারা যায় আশা থেকে যায় মানুষের আশা কখনো পূর্ণ হয় না মানুষ মারা গেলে মাটি তার আশা পূর্ণ করতে পারে বগাৰি শৰীফের ছয় হাজাৰ চারশ বিশ নম্বৰ হেদি সে বর্ণনা হল আৰু চুলুল্লহল্লুলহ কালি শিওল্লাম নবী জীবন আল্লাহ এজালুকল কামি ঋষা চেইন মানুষের অন্তৰ দুই ক্ষেত্রে যুৱক হয় বুঢ়া মানুষের অন্তৰ কয় ক্ষেত্রে যুৱক হয় বলেন বুঢ়া মানুষের অন্তৰ যুৱক হয় কয় ক্ষেত্রে এক নম্বৰ ফি হব্বিল বাল সম্পদের মোহাব্মতে বুঢ়া মানুষের অন্তৰটা যুৱক হয় দুই নাম্বার অতুল আমাল লম্বা আশা তাহলে মানুষ বুড়া হয় তার আশা দুই ক্ষেত্রে যুবক হয় এক আরো সম্পদ চাই আরো সম্পদ চাই দুই নাম্বার লম্বা আশা কিও কাকা কই যান কো মসজিদে যাই কি করতে জোরের নামাজ পড়তে মনটা খারাপ কেন কার বইল না বাতি যা পাঁচটা ছেলে সাউথ আফ্রিকা পাঠাইছে আর একটা বাকি আছে এখনো পাঁচটার বেতন আছে মোটামুটি কথার কথা ইতালি হলে বেশি কথার কথা ধরে নেন ৫০ ষাট লাখ বেতন আছে আর বলল না ছোটো ছেলেটা বাংলাদেশে কোনো মতে একটা চাকরি করে এই তিরিশ চল্লিশ হাজার পায় এই টেনশনে আর বাঁচতে আসি না কাকার বয়স বাহাত্তর তাহলে আশা কাকার আশাটা কি বুড়ো হইতেছে না যুবক কিন্তু কাকার বয়স বাড়তেছে তো নবীজি সাল্লা সাল্লাম বলেন মানুষ বাড়তে থাকে মানুষের বয়স বাড়তে থাকে তার আশা যুবক হতে থাকে মানুষ মারা যায় আশাগুলা থেকে যায় সত্যি কথা বলেন তো কত মানুষ খবর দিলাম আমরা তার হাজারো আশা দুনিয়াতে আছে না নাই আল্লাহ কথাগুলা কথাগুলো সাল্লাহ আলী সাল্লাম কি বললেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ আর দোয়া করলেন আল্লাহ মোহাম্মদ সাল্লি সাল্লামের পরিবারকে ততটুকু সম্পদ দেন যতটুকু তাদের জন্য প্রয়োজন আল্লাহ বোঝার তৌফিক দান করেন